সব নগরবাসী, সর্বস্তরের মানুষ, সব আমাদের ছেলেমেয়েরা, আমাদের সব শ্রেণী পেশার মানুষ।
প্রসঙ্গে সরকারের ঘোষণা নিয়ে সন্দেহ, আরিফুল হক চৌধুরী বলেছেন যে সরকার ফেব্রুয়ারিতেই নির্বাচনের কথা ঘোষণা করলেও সাধারণ মানুষ এই বিষয়ে সন্দিহান। তফসিল ঘোষণা না হওয়া পর্যন্ত তারা এই কথা বিশ্বাস করতে পারছেন না। ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবি, তিনি চান সরকারের ঘোষণা অনুযায়ী বারো ফেব্রুয়ারিতেই নির্বাচন হোক। নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন, তিনি প্রশ্ন তুলেছেন যে দুই হাজার আঠারো সালের নির্বাচনের দায়িত্বে থাকা প্রিসাইডিং অফিসার ও অন্যান্য নির্বাচনী কর্মীরা বহাল থাকলে কিভাবে নিরপেক্ষ নির্বাচন হতে পারে। তিনি ইঙ্গিত দিয়েছেন যে আন্দোলনের পরেও নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকা কর্মীদের পরিবর্তন হয়নি। নিজের প্রার্থিতা ও দলীয় অবস্থান। ব্যক্তিগত প্রার্থিতা, তিনি সরাসরি নিজের প্রার্থিতা নিয়ে কিছু বলেননি, তবে উল্লেখ করেছেন যে তিনি সিলেট সিটি কর্পোরেশনে পনেরো বছর কাজ করেছেন এবং মিথ্যা মামলার শিকার হয়েছেন। তিনি সিলেট মাইনাস এক আসনে মনোনয়ন চাইতে পারেন এবং দল যে সিদ্ধান্ত দেবে তা মেনে নেবেন। জনগণের বিশ্বাস, তিনি বলেন, সিটি কর্পোরেশন নির্বাচনে মাত্র দুই আড়াই ঘণ্টা ফেয়ার ইলেকশন হলেও সিলেটের মানুষ তাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। প্রার্থী মনোনয়ন সতর্কতা, আরিফ দলের প্রতি সতর্কতা উচ্চারণ করে বলেছেন যে এবারের প্রার্থী মনোনয়নে জনগণের পালস বুঝতে হবে, বিশেষ করে তরুণদের আশা প্রত্যাশা অনুযায়ী প্রার্থী না দিলে নির্বাচনে নেতিবাচক প্রভাব পড়তে পারে। তারেক রহমানকে প্রার্থী করার আহ্বান, তারেক রহমানকে প্রার্থী হিসেবে চান। সিলেট মাইনাস এক আসন বা সিলেটের অন্য কোনো একটি আসনে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রার্থী হিসাবে চেয়েছেন। উন্নয়নের যুক্তি, তিনি মনে করেন তারেক রহমান সিলেট থেকে নির্বাচিত হলে সিলেটের সবগুলো আসনেরই উন্নয়ন হবে, কারণ তাদের রাজনৈতিক অভিভাবক বলতে গেলে নেই।
সব নগরবাসী, সর্বস্তরের মানুষ, সব আমাদের ছেলেমেয়েরা, আমাদের সব শ্রেণী পেশার মানুষ, সবাই আমরা সুন্দর নগর চাই। প্রশাসনের এই মহৎ উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং আমরা সম্মিলিতভাবে সবাই সহযোগিতায় এই শহর আমাদের প্রাণের শহর, এই শহর সুন্দর শহর, এটা।
তারেক রহমান কথা দিলাম, খালেদা জিয়া সরকার।